এ কি আপনার হাঁ করে দেখছেন কি? সবাই মিলে ডাকুন।
বাবা, বাবা দেখা দিন না বাবা, আমাদের কেন এরকম করে দাঁড় করিয়ে রেখেছেন বাবা?
দেখা দিন বাবা।
দেখা দিন,
বাবা দেখা দিন,
দেখা দিন
কাম সারছে।
বাবা।
কি বিপদ!
আর বিপদের কথা ছাড়েন, একটা কথা তো বোঝা গেল যে আমরা ঠকেছি, এবার এখান থেকে চলেন।
না না, কথাগুলো শোনা খুব প্রয়োজন।
হ্যাঁ, হায় কপাল, এক কর্ম করতে গিয়ে আর এক কর্ম হয়ে গেল। কিন্তু হ্যাঁ, এখন কি হবে?
কি আর হবে, কিছুই হবে না। গোপালকে ফাঁসাতে গিয়ে
নিজেরাই না ফেসে যায়।
কেনে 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 আমরা ফাঁসবো কেনে?
না না না, জমিদার যদি একটিবার জানতে পারে।
নিজের হাতে আমাদের মা আটা কাটবে।
আহা, উনি আবার এই কথাটা জানতে পারবেন কি করে, সে কথাটা ভেবেছেন? চলেন আমরা এখন কাপালিকের মতন অদৃশ্য হয়ে যাই। আরে বাবা, এখান থেকে পালিয়ে যাই। আমরা নিজেরা মুখ বন্ধ করে রাখলেই তো হবে, কেউ কিছু টেরটি পাবে না। চলে
চলেন এখান থেকে পালাই।
চলেন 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 চলেন, দেখেন।
চলেন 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 চলেন।
মুখ বন্ধ রাখবে, তার মানে নিশ্চয়ই গোপী দাদার ব্যাপারে। রাখাচ্ছি, দাঁড়াও, তোমাদের মুখ যদি আমি না খুলিয়েছি না, আমার নামও গোপাল নয়।
এদিক পানে কেউ আসতেছে, কিন্তু কে এই সময়? তবে কি ওই মোটাটা? আসুক, এমন ভয় দেখাবো আজ।
অবাক কাণ্ড, কেউ নেই, কিন্তু দেখে মনে হচ্ছে কেউ যেন হেঁটে যাচ্ছে। দেখতে হবে তো। এটা কি? কখন এলো?
কি দেখলাম, কি দেখলাম এটা আমি? এমনটা হয় নাকি? এ কি কোনো জাদুকর না অন্য কিছু?
গোপাল, গোপাল, গোপী বলদটারে পেয়েছিস? না রে,
গোপী দাদাকে পাইনি, তবে মনে হয় বলদ চোরের ঠিকানা আমি পেয়েছি। আচ্ছা, তোরা এখানে গায়ের বাইরে কেন?
আর কয়ো না, এই যে তোমার রাজপুত্র চাঁদ, সে তখন থেকেই জেদ করছে যে তোমায় খুঁজতে যেতে হবে, তাই আমরা জঙ্গলের দিকে যাচ্ছিলাম।
আপনার এরা আমি খুদেকালির বাইরে বেরোতে বারণ করেছি।
তুই আমাকে বারণ করার কে রে? আমি রাজপুত্তুর, এটা আমার বাবার রাজ্য, আমি ইচ্ছে করলে যেখানে খুশি যেতে পারি।
না পারেন নে, আজ শেষবারের মতো আপনাকে না করতেছি, এরপর কিন্তু।
চুপ কর গোপাল, তোর সাথে এখানে আছি বলে কি স্বভাব ভুলে গেছিস? রাজার ছেলের সাথে কি করে কথা বলতে হয় মনে করেই দেবো নাকি আরেকবার?
ফটিক, মানিক, তোরা ভুল করেছিস।
বুঝতে পারিনি না, এমন জেদ করলো।
জেদ করলেই কি কথা শুনতে হয়?
শুনবো না আর।
ঠিক আছে, যা তো দেখি একটা কাজ কর, ছুটে যা। চার ধারে রাজবাড়ির পাইক চড়ি আছে না, তাদের কয়েকজনকে ডেকে নিয়ে আয় দেখি।
কেন, কি হবে?
এক্ষুনি আনছি।
আর সঙ্গে কয়ে দিস চাবুক আর দড়ি খান যেন আনতে না বলে।
আমি তোকে কিছু জিজ্ঞেস করেছি গোপাল, পাইকদের ডাকতেছিস কেন? আর দড়ি বা কেন আনতে কইতেছিস? চাবুক আবার কি কাজে লাগবে তোর?
এখন আপনার প্রশ্নের উত্তর দেওয়ার সময় আমার হাতে নেই। শুধু এইটুকুই কয়ে দিলাম, ওদের আমি আমার সঙ্গে নিয়ে যাব, কাজ আছে।
দিতে হবে তোকে প্রশ্নের উত্তর। তখন থেকে দেখছি তুই এমন ব্যবহার করছিস যেন এই রাজপুত্রের কোনো মূল্যই নেই তোর কাছে। কি ভাবিস কি তুই? আমার পাইক নিয়ে যাবি, আমার পাইকদের দড়ি চাবুক সব নিয়ে যাবি, আর আমায় কৈফত দেবি নে?
এখানে আপনি কিন্তু রাজপুত্র নন, এটা খেয়াল রাখবেন।
তাই বুঝি যাবে না ওরা তোর সাথে।
ওমা, তাই নাকি?
হ্যাঁ।
গোপাল দাদা, গোপাল দাদা, এই যে। তোমরা ফিরে যাও।
এরা আপনার কথা শুনবে না রাজপুত্তুর।
শুনতে হবে।
বেশ, তবে তোমরাই বলো কার কথা শুনবে, রাজপুত্রের কথা নাকি রাজপুত্রকে যে আগলে রেখেছে তার কথা?
আমার কথা শুনবে। এসো, তোমরা এসো আমার সঙ্গে, নইলে না। কি হলো?
আজ্ঞে আমরা ওনার কথাই শুনবো।
আমরা পাইক, রাজবাড়ি সকলেরই ভালোর কথা আমাদেরই ভাবতে হবে। রাজপুত্তুর আপনাকে যে আগলে রেখেছে আমরা তার কথাই শুনবো।
এসো আমার সাথে। আর রাজপুত্তুর, তুমি গায়ে ফিরে যাও। ফটিক, মানিক, ওকে গায়ে নিয়ে যাওয়া তোদের দায়িত্ব।
খুব রেগে গেল।
রাগুক, তবে খেয়াল রাখিস রাগে যেন আবার কিছু করে না বসে রাজপুত্রেরা। আমি যাই।
তুই এত সব নিয়ে কোথায় যাবি রে গোপাল?
কইলাম নে, বলদ চোরের খোঁজ পেয়েছি।
গোপাল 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 ভাঁড়।
চলো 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 পাল্টাই।